ভাইয়ের হাতে দাদা খুনের ঘটনায় অভিযুক্ত ভাইকে নিয়ে পুনর্নির্মাণ করল গাইঘাটা থানার পুলিশ। ঘটনার 6 দিনের মাথায় ঘটনাস্থলে নিয়ে আসা হয় অভিযুক্ত স্কুল শিক্ষক মসিয়ার রহমানকে। নিজের দাদা মফিজুর রহমানকে কিভাবে খুন করলেন নিজেই বিবরণ দিলেন পুলিশকে। চলতি মাসের 24 তারিখ বুধবার ভর সন্ধ্যায় গাইঘাটা থানা জামদানি এলাকায় মফিজুর রহমানের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। সেই ঘটনায় মফিজুরকে খুনের সন্দেহে তার ভাই মসিয়ার রহমানকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে বৃহস্পতিবার বনগাঁ আদালতে তোলা হলে বিচারক তাকে 7 দিনের পুলিশি হেফাজত দেন। সোমবার বিকালে ধৃতকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। সেখানে ঘটনার বিবরণ দিয়ে মসিয়ার বলেন, তার দাদা লোকের মধ্যে বিভিন্ন সময় তাকে অপমান করত, জমিও ভাগ করে দিতে চাইছিল না। লোকের মধ্যে অপমান করা সহ্য করতে পারছিল না সে। 10 বছর ধরে সে অপমান সহ্য করে আসছিল। সেই অপমানের প্রতিশোধ নিতে খুনের পরিকল্পনা করেছিল মসিয়ার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত মফিজুর সত্যজিৎ নামে এক ব্যক্তির কাছে টাকা পেত। ঘটনার দিন মসিয়ার তার দাদাকে বলে সত্যজিৎ টাকা দেওয়ার জন্য তাকে ডেকেছে। টাকা আনার কথা বলে জামদানি এলাকায় নিয়ে এসে কথা বলছিল। পরিকল্পনা মাফিক হঠাৎ ব্যাগ থেকে দা বের করে মফিজুরকে ঘাড়ে কোপ মারে। মফিজুর ঠেকাতে গেলে এলোপাথাড়ি কোপ মারতে থাকে। পরবর্তীতে দাদাকে ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সে। ভাইয়ের হাতে দাদা খুনের ঘটনায় অভিযুক্ত ভাইকে নিয়ে পুনর্নির্মাণ করল গাইঘাটা থানার পুলিশ। ঘটনার 6 দিনের মাথায় ঘটনাস্থলে নিয়ে আসা হয় অভিযুক্ত স্কুল শিক্ষক মসিয়ার রহমানকে। নিজের দাদা মফিজুর রহমানকে কিভাবে খুন করলেন নিজেই বিবরণ দিলেন পুলিশকে। চলতি মাসের 24 তারিখ বুধবার ভর সন্ধ্যায় গাইঘাটা থানা জামদানি এলাকায় মফিজুর রহমানের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। সেই ঘটনায় মফিজুরকে খুনের সন্দেহে তার ভাই মসিয়ার রহমানকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে বৃহস্পতিবার বনগাঁ আদালতে তোলা হলে বিচারক তাকে 7 দিনের পুলিশি হেফাজত দেন। সোমবার বিকালে ধৃতকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। সেখানে ঘটনার বিবরণ দিয়ে মসিয়ার বলেন, তার দাদা লোকের মধ্যে বিভিন্ন সময় তাকে অপমান করত, জমিও ভাগ করে দিতে চাইছিল না। লোকের মধ্যে অপমান করা সহ্য করতে পারছিল না সে। 10 বছর ধরে সে অপমান সহ্য করে আসছিল। সেই অপমানের প্রতিশোধ নিতে খুনের পরিকল্পনা করেছিল মসিয়ার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত মফিজুর সত্যজিৎ নামে এক ব্যক্তির কাছে টাকা পেত। ঘটনার দিন মসিয়ার তার দাদাকে বলে সত্যজিৎ টাকা দেওয়ার জন্য তাকে ডেকেছে। টাকা আনার কথা বলে জামদানি এলাকায় নিয়ে এসে কথা বলছিল। পরিকল্পনা মাফিক হঠাৎ ব্যাগ থেকে দা বের করে মফিজুরকে ঘাড়ে কোপ মারে। মফিজুর ঠেকাতে গেলে এলোপাথাড়ি কোপ মারতে থাকে। পরবর্তীতে দাদাকে ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সে। ভাইয়ের হাতে দাদা খুনের ঘটনায় অভিযুক্ত ভাইকে নিয়ে পুনর্নির্মাণ করল গাইঘাটা থানার পুলিশ। ঘটনার 6 দিনের মাথায় ঘটনাস্থলে নিয়ে আসা হয় অভিযুক্ত স্কুল শিক্ষক মসিয়ার রহমানকে। নিজের দাদা মফিজুর রহমানকে কিভাবে খুন করলেন নিজেই বিবরণ দিলেন পুলিশকে। চলতি মাসের 24 তারিখ বুধবার ভর সন্ধ্যায় গাইঘাটা থানা জামদানি এলাকায় মফিজুর রহমানের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। সেই ঘটনায় মফিজুরকে খুনের সন্দেহে তার ভাই মসিয়ার রহমানকে গ্রেফতার করে পুলিশ।